বর্তমান সময়ে একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে, অনেক যুবতী যুবতী মেয়েরা বুড়া বুড়া মানুষকে বিয়ে করছে এবং অনেক বুড়ি মেয়েরাও যুবক ছেলেদেরকে বিয়ে করছে এবং এগুলোকে ফেসবুকে, টুইটারে, ইন্টারনেটে, ইউটিউবে বিভিন্ন ব্লগিংয়ের মাধ্যমে প্রমোট করা হচ্ছে। আপনার কাছে জানতে চাই যে আসলে এগুলো কি ঠিক কিনা এবং শরীয়তে এই বিষয়গুলোকে কিভাবে দেখে। আমি দুটো বিষয় এখানে বলতে চাই। এক নম্বর, যখনই এই ধরনের মানে খুব বয়সের তারতম্য এই ধরনের বিয়ে শাদীর বিষয় আসে তখনই কিন্তু বারবার এরা রেফারেন্স দেয় আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন নবীজিকে বিয়ে করেছেন তার বয়স ছিল চল্লিশ, নবীজির বয়স ছিল পঁচিশ, এই জন্য বিয়ে করেছে। আচ্ছা, বিয়ের ক্ষেত্রে শুধু খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার আদর্শ দেখলা, নবীজির আদর্শ দেখলা, ম্যাক্সিমাম এই বুড়াগুলা চেহারা সুরতে যারা এরকম বিয়ে শাদী করে চেহারা সুরতে সুন্নতের কোনো আলামত পাওয়া যায় না। তো নবীজির বিয়ার সুন্নতটা খালি দেখলা, তোমার দাড়ির সুন্নত গেল কোথায়, তোমার নামাজের সুন্নত গেল কোথায়, তখন দলিল দাও না কেন? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপমা অনেকে দিয়ে থাকে এরা। তো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেভাবে জীবনযাপন করেছে, একটা আদর্শ কি আপনার মধ্যে আছে? কেমন যেন এখন এই যে মাথায় চুল নাই, মুরব্বী মানুষ, বুড়া মানুষ, এদেরকে আমাদের এই সমাজে যারা বিয়ে করে অনেক ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে এখানে টাকাটা মুখ্য হয়ে দাঁড়ায়। ধর্মীয় নীতি নৈতিকতা যদি তাদের ভেতরে থাকতো তাহলে সে মেয়েটা তো হিজাব করতো, সে তো এইভাবে এসে ব্লগ করতো না। বিয়ে করছে বুড়া মানুষ বা বয়স্ক মানুষ, কিন্তু তাকে নিয়ে এসে নিয়মিত ব্লগ করতেছে, তাকে নিয়ে এসে নিয়মিত ফেসবুকে, ইউটিউবে প্রমোট করতেছে। মাকসাদ কি? মাকসাদ হচ্ছে আমি একটা বুড়া ধরছি, তুমি এরকম বুড়া ধরো। বুড়া মানুষকে বিয়ে করা এটা হারাম না, এটা জায়েজ। আবারও বলি, এটা হারাম না, এটা জায়েজ। কিন্তু যারা করতেছে এরা কি ইসলামকে লক্ষ্য করে করতেছে মনে করতেছেন? কেউ আমেরিকা যাওয়ার জন্য কেউ করতেছে, কেউ কানাডায় সেটেল হওয়ার জন্য করতেছে, কেউ বা দেখা যাচ্ছে বুড়া মানুষটা, বয়স্ক মানুষটা বড় শিল্পপতি, এর কাছে বিয়ে করলে এ পাঁচ বছর পর মরে যাবে, তখন হয়তো বা পাঁচ কোটি টাকার একটা অ্যাসেট পাবো, এটা দিয়ে আবার আর একটা বিয়ে করবো, এরকম যদি মাকসাদ হয়ে থাকে সম্পূর্ণ হারাম। এই কাজটা যারা করেছে হারাম কাজ করেছে। হ্যাঁ, একশো বছরের একজন পুরুষ একুশ বছরের মেয়েকে বিয়ে করতে পারে, এটা কোনো সমস্যা নাই। এই কথাগুলো তারাও কিন্তু বলে, যারা বাংলাদেশে কাজগুলো করতেছে তারা কিন্তু। আমার কথা হচ্ছে তুমি দলিল দিচ্ছ খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার, দলিল দিচ্ছ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তো তুমি কেন অন্যান্য আদর্শগুলো মানতেছো না? বারবার বারবার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা তুমি বলো, আল্লাহ রাসূলের কথা বলো যে তাদের বিয়েটাও তো তারতম্য ছিল বয়সের দিকে অনেক, তো তারা নামাজ পড়েছে, তারা দিন ফলো করেছে, তুমি কয়দিন করতেছো? আর একটা কথা আপনাকে বলি, এই সাভারেই কিছুদিন আগে এক মহিলা ফোন দিলেন হোয়াটসঅ্যাপে সম্ভবত, হ্যাঁ হোয়াটসঅ্যাপ, হুজুর আমার জামাই আমার সাথে বয়সের তারতম্য ছত্রিশ বছর, এখানে বাড়ি আছে দুইটা, পাঁচতলা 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 মানে দশতলা আর কি। তো আগের যে বউ, এই বউটার ঘরে একদিনও যায় না মাসে, আর ছোটটা যেটার বিয়ে করছে এটার সাথে সব সময় বসে থাকে, সব সময়। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কি, একাধিক স্ত্রী যারা গ্রহণ করেছে এবং সমতা কায়েম করতে পারে না, এগুলো কিয়ামতের ময়দানে পঙ্গু হয়ে বিকলাঙ্গ হয়ে উঠবে, বিকলাঙ্গ হয়ে উঠবে।